নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 200 বছর পর খুলল গুপ্তধনের দরজা, শেশনাগ রক্ষা করছেন। সিংহ রাশি, 14ই মার্চ 2024 বৃহস্পতিবার। চুপচাপ একা দেখুন, কাউকে বলবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের 14ই মার্চ 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কী লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের প্রেমের সাথে বাইরে যাওয়ার বা কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার প্রিয়জনের সাথে ডেটে যাওয়ার সময় তাকে রাগ করার সুযোগ দেবেন না এবং আপনি যখন আপনার প্রিয়জনের সাথে বাইরে যাবেন তখন আপনার পোশাক এবং আচরণে একটি ইতিবাচক নতুনত্ব রাখুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি আপনার আকৃষ্ট করতে সফল হবেন। দীর্ঘ সময় পর আপনি এবং আপনার জীবনসাথীর শান্তিপূর্ণ পরিবেশে একে অপরের সাথে সময় কাটাতে পারেন। এর জন্য আপনি একটি নিরিবিলি জায়গায় যাওয়ার পরিকল্পনা করবেন, যেখানে কোনো ঝগড়া হবে না, কেবল আপনারা দুজন এবং আপনাদের ভালোবাসা রয়েছে। আজকের দিনে আপনার একটি ভালো জীবনের জন্য স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। এমন অবস্থায় সুস্বাস্থ্যের জন্য দূরে হাঁটুন এবং সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন, কারণ এটি আপনাকে চোখের সব ধরনের সমস্যা থেকে অনেকাংশে মুক্তি দেবে।
আপনার কাছে অর্থ থাকবে, তবে কোনো জিনিস কেনার কারণে তা আপনার পক্ষে যথেষ্ট হবে না, যার কারণে আপনি যে কোনো ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পরিকল্পনা করতে পারেন। যদি সম্ভব হয় এখনও এটি করা এড়িয়ে চলুন এবং পরে কেনাকাটা স্থগিত করুন। আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যা আপনার জন্য মানসিক চাপ সৃষ্টি করবে। আসন্ন প্রতিকূল পরিস্থিতি নিয়ে আপনার চিন্তা ভাবনা ও পূর্বাভাস দিয়ে চিন্তিত না হয়ে তাদের জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যান। আপনি যদি ব্যবসায় একটি নতুন অংশীদার যোগ করার কথা ভাবছেন, তবে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে আজকের দিন যে তাকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনার নিজের উপায়ের সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা উচিত এবং তারপরেই যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। সিদ্ধান্ত পৌঁছেছেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করতে পারবেন। আজকের এই দিনে আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি আজ আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। বন্ধু এবং আত্মীয়রা আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তাদের সঙ্গে যথেষ্ট খুশি হবেন। আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত করবে। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আপনি আজকের এই দিনে শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহনির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না, সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আপনার প্রেরণের শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিট করে তুলতে পারে। কোনো কারণবশতই আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগ করতে পারেন।
আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলতে পারে, তবে আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণের মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারেন। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে। আজ আপনি আপনার বেশিরভাগ সময় ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করেছেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে। আপনি যদি প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের সম্মান দেখান, তা আপনার জন্য লাভদায়ক হবে এবং আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। এছাড়াও বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। সময়ের সঠিক ব্যবহার করার জন্য আজকে আপনি পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু সেখানে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। এছাড়া আজকের এই দিনে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হবে হাসি। আপনি দ্রুত অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আজকের দিনে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। বাইরের লোকের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 85। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।